আমরা জানি ধর্ম ধার্মিককে রক্ষা করে, অহিংসা পরম ধর্ম, হিংসা কখনো মানুষকে মুক্তি দেয় না। আমি স্বাধীনতার যুদ্ধ দেখেছি উনিশশো একাত্তর সালে, তখন আমি বেশ বড়। আমরা দেশ ত্যাগ করলাম, আমরা হারালাম সবকিছু, এসে কি পেলাম? তিপ্পান্ন বছর আমাদের কি হয়েছে? নির্যাতন, নিপীড়ন, নিঃশেষিত হয়েছে। যা কিছু ঘটুক, আগে সংখ্যালঘুদের বাড়ি পোড়াও, ঘর বাড়ি লুটপাট করো, জায়গা লুটপাট থেকে ব্যবসা করো, বাড়ি দখল করো। কারা করেছে তা আপনারা সবাই জানেন, এবং কারা ছিল বা এখনো আছে তারা জানেন। জামায়াতে ইসলামী বা যারা অন্য অন্য ওনাদের সম্পৃক্ত দল, তারা কয়টা বাড়ি লুট করেছে আর কয়টা বাড়ি দখল করে আছে দেখান তো একটা। ঢাকা শহরে কয়টা বাড়ি দখল করে আছে? আর যারা বলে যে আমরা হিন্দুদের পক্ষের দল, তারা কতগুলো দখল করে আছে দেখেন তো। আমি একজন উকিল, এই হিসেবে তো কম বেশি ভালো উকিলের মন্দ উকিল হই, কিছু মামলা যখন আছে তার সে বিষয়ে অভিজ্ঞতা আমার আছে। আমাদের কত সম্পত্তি যে এনিমি হয়েছে এগুলো আপনারা হিসাব করতে পারবেন না। আমি সেই পরিবারের সন্তান বাংলাদেশের, যে কত সম্পত্তি থাকতে পারে একটা লোকের তার প্রকৃষ্ট উদাহরণ আমরা। কিন্তু আমরা কতটুকু আছে বাকি, আমাদের কতটুকু আছে? সেই হিসেবে বলবো আপনারা প্রত্যেকটা ব্যক্তির ব্যক্তিত্ব প্রকাশ করা উচিত। সহানুভূতি ভালো, কিন্তু করুণা ভালো না। মানুষকে দয়া দেখানো ভালো, কিন্তু ভিক্ষা দেওয়া ভালো না। কোনো ধর্মে ভিক্ষুককে বা ভিক্ষা করা কোনো কাজ না, বা উপকার না, বা সমর্থনও করে না। আর মহানবী তো তার উদাহরণ দিয়েছেন, ভিক্ষা করা ঠিক না। তা আমি ধর্ম বিষয়ে যেতে চাই না। আমরা এদেশে যে সমস্ত সম্প্রদায় একসাথে বসবাস করি, সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ একথা বলতে নিষেধ করেছেন। অনুপাতে করে আমরা এখন নাকি বারো পার্সেন্টটা আট পার্সেন্ট এরকম আছি, সেই হিসেবে আমরা সংখ্যালঘু। কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে সংখ্যালঘু সংখ্যালঘু না। শিক্ষা দীক্ষা জ্ঞানে গরিমায় ও সব সম্প্রদায় তো প্রায় একই রকম। কিন্তু আমাদেরকে বঞ্চিত করা, আমাদের যেসব পাওনা সেগুলোকে বঞ্চিত করা, আমাদের অধিকার বঞ্চিত করা, আমরা নবী আমির কাছে সবিনয় অনুরোধ করব আমি যে আপনি এ বিষয়ে যথার্থ একটা সিদ্ধান্ত নিয়ে আমরা যে সমস্ত সম্প্রদায় অন্য সম্প্রদায় বসবাস করি তারা যেন সুষ্ঠুভাবে, স্বাধীনভাবে, নিরাপত্তায় এবং নির্বিবাদে ঘুরতে পারে, সে ব্যবস্থাটা আপনি একটু করবেন।
আপনার টিভিতে যে বক্তব্যগুলো আমি শুনি, আজকে আমি পাশে বসে দেখছি, সেখানে অনেক কিছু চিন্তা করে যে এইরকম লোক যদি সমাজে থাকে তাহলে গন্ডগোল করে কারা? যে গানগুলো এখানে আজকে পরিবেশন হলো, তখন আমি চিন্তা করলাম, আমার সংক্ষিপ্ত বলে আমি প্রথম জীবনে তো শিক্ষক ছিলাম, বাংলা শিক্ষক ছিলাম কলেজের। তো এই গানগুলো যদি রচনা যারা করেন তারা কত মহানুভব, কত উদার। সেই গান আমরা শুনলাম, কিন্তু মনের ভিতরে আমরা উদার হই না। এখানে শুনেছি খুব ভালো লাগছে, বাইরে যেয়ে কি এইটা পালন করব? তা আমরাও ওনার কাছে অনুরোধ করব যাতে আমরা পালন করি, সে ব্যবস্থাটা আপনি একটু করেন। আপনি বড় দল, বড় নেতা, বড় সংগঠনের আপনি দায়িত্ব পালন করছেন। আমি যদি হিন্দু মহাজোটের সভাপতি, আমার সংগঠনে আঠাশ লক্ষ লোক, খুব বেশি না, কিন্তু আপনি তো কোটি কোটি লোকের অন্তরে আছেন, তাহলে একটু বড়তা দেখান। সামনে নির্বাচন আসবে একদিন না একদিন, পৃথক নির্বাচন ব্যবস্থায় আমরা আমাদের প্রতিনিধিত্ব যেন গড়ে তুলতে পারি, আমরা আমাদের কথা যেন পার্লামেন্টে বলতে পারি, সুখ দুঃখের সাথী হব। কতদিন আর করুণায় থাকবো? নিজের করুণাটা নিজেরাই করি, আমরা নিজেরা মিলেমিশে। সংখ্যা অনুপাতে আমরা যে কটা আসন পাই সেই কয়টাই দেন, আমরা বেশি চাই না। চুয়ান্ন সাল পর্যন্ত বাহাত্তরটা আসন ছিল, কেন চলে গেল? ছলনা, চতুরতা, ছলা কলার কৌশলে সকলে সব বাঙালি সমান, হিন্দু মুসলমান পার্থক্য নাই করে আমাদের আসনগুলো তো কাড়িয়ে নিলেন। কারা নিল তাও আপনারা জানেন। আর কত ছলনা করবেন আমরা বুঝি, কিন্তু কইতে পারি না। হাতি বড় শক্তি, কিন্তু কান দিয়ে দেখতে পারে না তার দেহটা কত বড়। যদি দেখতে পারতো তাহলে সারখার করে দিত। তা আমরাও অনেক কিছু বুঝি, না বুঝার ভান করে থাকি, কেন আমার তো উপায় তো নাই, সংখ্যাই যে কম। তা আমরা চাচ্ছি এই সংখ্যাটা আপনারা আমাদের সাথে পূরণ করে নেন, তাহলে আমাদের তো সমস্যা থাকে না যে না আমরা উদারতা, মহানুভবতা, সাম্যতা, ভ্রাতৃত্ববোধ সব যখন দেখায়, তাহলে আমাদের এই সমতাটা আপনার মাধ্যমে করার জন্য আমি প্রার্থনা করলাম। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। সকলে সুখে থাকুক, সর্বসাং মঙ্গলোদ্ভব, সর্বশান্তি নিরাময়া। সকলে সুখে থাকুক, সকল প্রাণ সুখে থাকুক, বিশ্বের সকল লোকই সুখে থাকুক। মহানুভবতা, দয়া, পরামর্শ সকলের প্রতি কামনা করি। হে ঈশ্বর, সকলের মঙ্গল কামনা করি।